আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে জানবো যারা হিজাব পরে নিজেকে মনে করে জান্নাতি।
দেশে এসেছে নতুন হিজাবি ছাপড়ি, যার উপরের অংশ জান্নাতি, নিচের অংশ জাহান্নামী। মাথায় হিজাব লাগিয়ে নিচে গেঞ্জি আর প্যান্ট পরে এরা কোন ধরনের পর্দা করে সে সম্পর্কে জানতে নাসার বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা রেখে এদের সম্পর্কে জানার জন্য রিসার্চ করা শুরু করে দিয়েছে। জানা গেছে এরা এই হিজাব পরে টিকটক আর ইনস্টাগ্রামে ইবাদত বন্দিগির করে। এছাড়াও গভীর রাতে এরা বিভিন্ন বারে এবং রেস্তোরাঁয় নামাজ কালাম আদায় করতে যায়। মাঝে মাঝে বাসায় কেউ না থাকলে তাদের বয়ফ্রেন্ডকে খালি বাসায় ইমামতি করতে ডাকে। এদের উপরের অংশ দেখলে আপনি বলবেন সুবহানাল্লাহ, আর নিচের অংশ দেখলে আপনি বলতে বাধ্য হবেন আস্তাগফিরুল্লাহ। আর এই হিজাবি ছাত্রীদের নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার আব্দুল্লাহ আল আশরাফুল্লাহ নাউজুবিল্লাহ রিপোর্টে। আহ ক্যা সুরত হে, উপরের অংশ যেন জান্নাতি, ওমা নিচের অংশ যেন জাহান্নামী। হায় এ কি অবস্থা! চলে এসেছে হিজাবি পরা নতুন ছাপড়ি। দেখতে হিজাবি মনে হলেও এরা আসলে ছাপড়ি। নর্মাল আর দশটা সাধারণ ছাপড়ির মতো না, এরা হিজাবি ছাপড়ি। এরা হিজাব পরে ছাপড়িগিরি করে। মাথায় হিজাব, গায়ে টি শার্ট, পরনে প্যান্ট, দেখলে মনে হয় যেন আস্তা ছাপড়ি। এরা নিজেদেরকে তুর্কিশ মনে করে। এরা ভাবে এরা তুরস্কতে বাস করে, কেননা তুরস্ক ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মাঝখানে অবস্থিত। তাই তো উপরের অংশ মধ্যপ্রাচ্যের মতো আর নিচের অংশ ইউরোপের মতো করে রাখে। এরা এই হিজাব পরেই ইবাদত বন্দিগির করে। তবে এদের ইবাদত বন্দিগির করার জায়গাগুলো ভিন্ন ভিন্ন জায়গায়। যেমন এরা ইবাদত বন্দিগির করে টিকটক আর ইনস্টাগ্রামে, কেউ কেউ আবার ফেসবুকেও করে। এরা হিজাব পরে রাতের বেলা কোথায় যেন নামাজ কালাম পড়তে যায়। আমাদের রিপোর্টার বেডাউর রহমান বেডা পিছে পিছে গিয়ে দেখে এরা গভীর রাতে বারে বা রেস্টুরেন্টে নামাজ কালাম পড়তে যায়। মাঝে মাঝে এদের বাসা খালি হলে বা বয়ফ্রেন্ডের বাসা খালি হলে এরা বয়ফ্রেন্ডের পিছে নামাজ পড়ার জন্য বয়ফ্রেন্ডকে খালি বাসায় ডাকে। অতঃপর বয়ফ্রেন্ডকে ইমাম বানিয়ে তারা নামাজ কালাম আদায় করে। মস্তিষ্কের মধ্যে গোবর আর ঘু, আর পশ্চাৎ অঙ্গে নিজের ব্রেন, এ দুটোর কম্বিনেশনে তারা এখন বর্তমানে বাংলাদেশের সেরা ছাত্রীর কাতারে পৌঁছে গেছে। ওই যে বললাম, এদের উপরের অংশ দেখলে আপনি বলবেন এরা হয়তো জান্নাতি হুর, কিন্তু নিচের অংশ দেখলে আপনার মনে হবে জাহান্নামের আগুনে তারা জ্বলতেছে। এরা শুধু নষ্ট নয়, নষ্টের সর্বনিম্ন পর্যায়ে তারা অবস্থান করছে। এদের ব্রেন যে আসলে পশ্চাৎ দেশে সেটা জানা যায় যখন তারা রাস্তাঘাটে সবার সামনে দাঁড়িয়ে এরা যখন ধূমপান করে। এরকম হিজাব পরে এরা আসলে নিজেদেরকে কি বোঝাতে চাচ্ছে সে সম্পর্কে জানার জন্য নাসার একদল গবেষক মহাকাশ গবেষণা বাদ দিয়ে এদের সম্পর্কে গবেষণা করবে বলে জানা গেছে। রিপোর্টার নাউজুবিল্লাহ ফ্রম নিউজ ভাইয়া। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ রাস্তাঘাটে হিজাব পরে যারা খারাপ কাজ করে তাদের জন্য। তার চেয়েও বড় পারপাস হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মন ভালো করে দেওয়া। তাই এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।